এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছি আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার

চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হজ হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অনেক ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় বিদায় দিতে জন্য জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানাজা হবে অশ্রুশিক্ত যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ারের মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে পাশের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে করে। সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনারে অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের যেতে হবে চরে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বন্ধ দলন ভর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা যারা সুত সবই হবে তোমার রে আমার কেন বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার কেন বন্ধ দালান ঘর ঠিক না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এজন্যই আখিরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিষ্ণুয়ই বলতেন নাহাইতু উমান জিয়ারাতুল কুবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা সামনে জাবাত জিয়ারত করবা কবরস্থানে যান তো একটু যাবেন একটু গেলে আখিরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুব মুরুব্বিরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এই এলাকার সন্তান আজ নাই একটা আপনিও থাকবেন দিস দা অফ লাইফ শিশু হয়ে এসেছিলেন শৈশব বৈশব যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে মেয়ের করে সন্তান হওয়াতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছে আপনি থিংক অবাউট ড্যা এবার যাওয়ার কথা ভাবেন আখের হাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসতে লাতি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জগ ধরে শেষ ঠিক কি না This is the circle of life. যে জীব চলে যেতে হবে কেউ থাকতে পারবে না ঠিক কি না? এটা রিमाइंडर আল্লাহ এই சூரার দিয়েছে দিয়েছেন যে তোমাদেরকে ফিরে যেতে হবে। এই লোভ লালসা ছেড়ে দাও। রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসু হত্তাসরতুমুল মকবির। ওগো গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসাত ওদেরকে পাগল বানিয়ে দিয়েছে। এই লোক লোভ বাগলামি দিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কি না তার কথা আল্লা বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মনে তোমরা গাফিল হয়ে গিয়েছো আখেরাতের কথা আদায় মালুম তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কি না যেতেই হবে আমরা ভুলে যাই অতিরিক্ত পাওয়ার লোক বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানোর লোক মানুষকে গাফল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেই আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি ছিল আর নেওয়ার জায়গা নেই এরপর আরেক জায়গা লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই সবকটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক না এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আসে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আসে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে যায় আসে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে যায় আসে না নাই তো মানুষের চাহিদা আর কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিষ্ণু님이 বলেছেন উনযুরু ইলা মান হুয়া আসফাল তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়া লা তানদুর মান হুয়া আ'লামি তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ো না তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিছু হয় না কি করব জীবন হতাশ আসলে আছে কিন্তু অনেক নাই টাকা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দের মতো জোতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাঁপছে ওই লোকটার দুইটা পাই নাই নাই পাই উনি শেষ দায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এজন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি বলবো জোনে বলেন কি বলবো এই জন্য ইসলাম অল্প তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাল লাগবে না না অল্প খান অল্প পড়ে অল্প জামান অল্পের ভেতরে ভরকট ঢুকায়া দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সাপেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে কথা শুনে না ছেলে টানে মেয়ে ঘরে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘট্টা জাহান নামের টুকরা রোগ বালায় একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট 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 মেনু মেনু দিয়েছে এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত ইলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়া মার বেড়া ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা অল্প বেতনের চাকরি একটু শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে এক দুই হাজার টাকা হাতে থেকে যায় আরো প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেয়ার মালিক কে শান্তি আছে অল্প খেয়ে শুকুর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য অল্প খাবো অল্প পড়াবো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সাল আর কি সমস্যা হয় রিকশালারা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এর একেবারে 슬িম শুঠাম দেহি মেদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপুজদের মেদ আসার নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেট এর না হারাম টাকা দিয়ে এই ভুড়ি বানায় না আমরা ছিলে বলেন ঠিক কিনা রিকশালা কুলিওয়ালা নিজা নামাজ পড়ে বওন বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা